নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। গ্রামীণ এই লোককথার এই যে কথাগুলো আমাদের ব্যক্তিগত জীবনে আসলে সবচাইতে বেশি প্রযোজ্য। আমরা অনেক সময় রাস্তা দিয়ে হাঁটার সময় অথবা গ্রামের বিভিন্ন জায়গায় হাঁটার সময় আমরা বা চলাফেরার সময় আমরা বিভিন্ন সাইনবোর্ডে দেখতে পাই বিসমিল্লাহ স্টোর, শেষ যাত্রা store, Nurunnabi store, Nurunnabi drug house, Hilful Fuzul welfare society, Gausia store. এই যে নামগুলো আমরা রেখেছি, এই নামগুলোর আড়ালে আমরা যে কর্মকাণ্ডগুলো করছি সেটা কি এই নামের সাথে কাজের কোনো মিল আসে? এই বিষয়গুলো আমরা আমাদের একটু আলোচনায় নেওয়া উচিত অথবা আমাদের ধারণায় নেওয়া উচিত। আমরা জানি বিসমিল্লাহ ড্রাগ হাউস একটা পোস্টারে বা একটা ব্যানারে আমরা দেখলাম অথবা একটা সাইনবোর্ডে আমরা দেখলাম বিসমিল্লাহ ড্রাগ হাউস, অথচ এই ড্রাগ হাউসের ভিতর থেকে যিনি ওষুধ বিক্রি করছেন অথবা যিনি এই কাজটা করছেন, সেখানে কি উনি যদি কোনো কারণে ত্রুটিযুক্ত বিক্রয় করে থাকেন অথবা মনে করেন সে ডেটবিহীন ওষুধ বিক্রি করলো অথবা এখানে অবৈধ কোনো ওষুধ বিক্রি করলো, তাহলে সে বাইরে কোনো সময় যদি এই জিনিসটা ধরা পড়ে তাহলে সে মনে করবে যে বিসমিল্লাহ স্টোরে ভালো জিনিস পাওয়া যায় না। এতে কি আপনার ব্যক্তিগত পরিচয়ের সাথে অন্য কোনো পরিচয় জড়িত হয়ে যাচ্ছে কিনা, এই জিনিসটা একটু আমাদের আলোচনার বিষয় রয়েছে। Nurunnabi store, Nurunnabi drug house, শেষ যাত্রা স্টোর। আমরা যখন শেষ যাত্রা স্টোরে আমরা জানি কফিন তৈরি করে। এখন আপনার বাবা অথবা কেউ মারা গেছে, তার কফিন তৈরি করবেন, তার এই স্টোরে গিয়ে বললেন আমাকে একটা কফিন তৈরি করে দিতে হবে, অবশ্যই কফিনটা সেগুন কাঠ দিয়ে হতে হবে। আপনি ওই কফিনটাকে সেগুন কাঠের পরিবর্তে একাশি কাঠ অথবা অন্য কোনো কাঁঠাল কাঠ দিয়ে, এই রঙের কাঠ দিয়ে তৈরি করে দিয়ে সেগুন কাঠ বলে চালিয়ে দিলেন। আসলে আপনার কাজের সাথে আপনার নামের কি কোনো পরিচয় আছে? নামের কি কোনো মিল আছে? প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে বিষয়টা আপনাদের সাথে আলোচনায় যেতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা এই নামগুলো আমাদের ব্যক্তিগত চরিত্রের সাথে, আমরা ব্যক্তিগত আচরণের সাথে, আমরা যেই ব্যক্তিগত জীবন আচরণ করি এর জন্য তো আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতার জন্য দাঁড়াতে হবে। কিন্তু এই সাথে সংশ্লিষ্ট নাম দিয়ে আমি আমার ধর্ম বা অন্য কোনো কিছুকে জড়িত করলে সেখানে আমি তার জন্য কি দায়বদ্ধ হব না?
সে কারণে আমি আমার নামগুলো রাখার ক্ষেত্রে একটু চিন্তা করে, বিবেচনা করে আমি ব্যবসা করব, আমি ব্যবসা বাণিজ্য করব, আমি অন্য যে কোনো পেশায় থাকি না কেন, আমি নাম রাখার ক্ষেত্রে আমি কাজের একটা মিল রাখার চেষ্টা করব। আমরা সবাই যেন এই চেষ্টাটা করি। আমরা বংশগত নামের ক্ষেত্রে দেখি চৌধুরী, খান, বাহাদুর, সৈয়দ, ভূঁইয়া, সরকার, এরকম পাঠান, অনেক ধরনের নাম আমরা দেখতে পাচ্ছি। এই নামের কারণে, এই বংশগত পরিচয়ের কারণে আমাদের মধ্যে একটা অহংকার বোধ জেগে যায় এবং এই বংশগত পরিচয় বা বংশগত নামের সাথে অনেক সময় আমাদের কাজের কোনো মিল থাকে না। অনেক সময় বংশীয় প্রভাবের কারণে আমরা আমার প্রতিবেশী বা অন্য কারোর সাথে এতটাই এতটাই কঠোর ব্যবহার করি, যাতে মনে হয় যে এই বংশের কারোর সাথে কোনো জটিলতায় যাওয়া যাবে না। আমরা ব্যক্তিগত পদবি অনেক সময় ব্যবহার করতে শরীফপুরি, যুক্তিপুরি, অলিপুরি, কেউ কেউ আবার ইউনিভার্সিটির নামের সাথে আমরা নাম জুড়ে দেই, আজহারি, আনসারি, এরকম নাম জুড়ে দিই। আর এই নাম যদি আমি শুধুমাত্র সুনামের জন্যে, শুধুমাত্র পরিচয়ের জন্য রেখে থাকি, আল্লাহ সন্তুষ্টির জন্য না করে থাকি, তাহলে এই জন্য কিন্তু আল্লাহ পাকের দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। কেননা আল্লাহ পাক এই হাসরের মাঠে আপনাকে জিজ্ঞাসা করা হবে, আর তুমি কি আমার দিনের জন্য কি করেছো? বলছে যে আমি অনেক ওয়াজ করেছি, আমি মানুষকে দিনের পথে দাওয়াত করেছি। ও তাই নাকি? তো তুমি যদি দিনের পথে দাওয়াত করে থাকো, তুমি মনে হয় সুনামের জন্য করেছো, দুনিয়াতে তোমাকে সেই সুনাম দেওয়া হয়েছে, তোমাকে মানুষ চিনে, লক্ষ লক্ষ মানুষ চিনে, তোমাকে এরকম নাম হিসেবে তোমাকে মানে এরকম পদবি হিসেবে তোমাকে চিনে, অতএব তুমি এই পদবীর জন্যই তুমি দিন প্রচার করছো, অতএব তোমাকে দুনিয়াতে দেওয়া হয়েছে, এখন তুমি জাহান্নামে যাও। এরকম আরও অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। আল্লাহ রসুল বিদায় হজের সময় উনি ওনার ভাষণের এক অংশ বলেছিলেন, মনে রেখো, দেশ, বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে সকল মুসলমান সমান। আজ থেকে বংশগত শ্রেষ্ঠত্ব বিলুপ্ত হলো। শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি হচ্ছে আল্লাহ ভীতি ও সৎকর্ম। যে ব্যক্তি সবচাইতে সেরা, সে নিজের সৎকর্ম দ্বারা শ্রেষ্ঠত্ব অর্জন করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেরা হতে হলে আমার সৎকর্ম এবং সৎকর্ম দিয়ে আমাকে সেরা হতে হবে। কোনো বংশগত পদবি অথবা কোনো বংশগত মর্যাদা আমার যেন আমাদেরকে প্রভাবিত না করে। কারণ এই বংশগত মর্যাদার কারণে আমি হয়তো অপরাধের পরিমাণ আরও বেশি বেড়ে যেতে পারে। সেজন্যে আমরা দোকানপাটে যে কোনো ক্ষেত্রে নাম রাখার ক্ষেত্রে, অথবা আমি আমার না, আমি একজন ভালো বক্তা, আমার বক্তার ক্ষেত্রে আমি যদি ভালো বক্তা হইতে দিনের জন্য সহি আল্লাহ সন্তুষ্টির জন্য আমি কাজ করে থাকি, আমাকে খুঁজে বের করা হবে। কিন্তু আমার নামে আমি যদি মনে করি, আমার মধ্যে যদি এই অহমিকা থাকে যে আমার এই নামের কারণে আমাকে খুঁজে বের করা হবে, তাহলে আল্লাহর দরবারে হয়তোবা আমাদেরকেও তা কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চাই আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের যে ব্যক্তিগত জীবনে চলাফেরা, আচার আচরণ, কিছু বিষয় সতর্কতার সাথে অবলম্বন করে আমরা যেন প্রতিনিয়ত সৎকর্ম দ্বারা আমাদের শ্রেষ্ঠত্বকে প্রমাণ করতে পারি, এই আশা আমরা প্রত্যেকেই করতে পারি। আজকে এ পর্যন্তই। অন্যদিন আবার অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।